না, এ তো সহ্য করা যায় না। গ্রামে এমন চাটামবাজ লোক হয়েছে, কি বলবো। ওর চাটাম গল্প শুনে না একদম কানটা ঝালাফালা হয়ে গেল। শুধু চাটাম আর গল্প, আর কিছুই জানে না। হ্যাঁ, আচ্ছা, আজকে আমিও তৈরি হয়ে এসছি। হ্যাঁ, মালটার সঙ্গে যদি আজকে দেখা হয় না, আজকে এমন চাটাম ঝাড়বো না ওর মাথা ঘুরে যাবে। আজ মালটার সঙ্গে দেখা হলেই হয়। আজকে দেখাচ্ছি ওর মজা, ওর গল্প, ওর চাটাম আজকে আমি ছাড়াবো। হ্যাঁ, আরে ওই তো সেই মালটাই তো আসছে। কি ভায়া, এখানে বসে বসে কি ভাবছো? হ্যাঁ ভায়া, হ্যাঁ ভাবছি কিছুই না, তবে একটা কথা। কি বলো, কি হয়েছে? হ্যাঁ দেখো, কি বলবো, আমার দাদুর কথা। হ্যাঁ, তোমার দাদু কি হয়েছিল? আর বলো না ভায়া, আমার দাদুর একটা কচু গাছ ছিল। হ্যাঁ হ্যাঁ, কত বড় জানো? মারাত্মক বড়, মারাত্মক মারাত্মক বড়, অনেক অনেক বড়, আর যা মোটা কি বলবো, সে মানে বলা যায় না। কেমন কেমন? হ্যাঁ শোনো ভায়া, কচু গাছটা এমন হয়েছিল, আমার দাদু ওই কচু গাছ চেরাই করে আমাদের একটা খাট বানিয়েছিল। তুমি আমার কাছে চাটাম ঝাড়ছো? হ্যাঁ, আমি হচ্ছি গল্পের মাস্টার, চাটামের মাস্টার। আমার কাছে তুমি চাটাম দিয়ে পার পাবে? কি হলো ভায়া? হ্যাঁ, এ তো সামান্য ব্যাপার। মানে? হ্যাঁ, তোমার দাদু তো এই ব্যাপার। তাহলে শোনো ভায়া, আমার দাদু মাছ ধরতে গিয়েছিল। হ্যাঁ, তারপর তারপর জানো ভায়া, এমন একটা মাছ ধরেছে, আর মাছ এত বড় এত বড়। হ্যাঁ তারপর? হ্যাঁ, সেই আড় মাছ আমরা তো খেয়ে পারছিলাম না, অত বড় মাছ কি খাওয়া যায়? হ্যাঁ তারপর তারপর শোনো ভায়া, ওই মাছটা গ্রাম শুদ্ধ লোকেকে দিয়েছি, যত লোক এসছে সবাইকে দিয়েছি, কারণ অত বড় মাছ, মারাত্মক মারাত্মক বড় মাছ। হ্যাঁ তারপর তারপর শোনো, মাছ তো খেয়েছি, ওই মাছের কাঁটা দিয়ে আমার দাদু ছাদ ঢালাই করেছে।
হ্যাঁ, তাই নাকি? এ তো মারাত্মক ব্যাপার। ওরে শালা, এ যে এর সঙ্গে কি পারবো? এই শোনো ভাইয়া। হ্যাঁ বলো বলো। শোনো, এ তো সামান্য ব্যাপার। আমার দাদু একবার গঙ্গাসাগরের মেলা দেখতে গিয়েছিল। ও, তারপর? হ্যাঁ, ওই গঙ্গায় স্নান করতে নেমেছিল। তা আমার দাদু ডুব দিয়েছিল। ডুব দেওয়ার দুদিন পর আমাদের বাড়ির পাশে একটা পুকুর ছিল। ও হ্যাঁ, সেই পুকুরের মধ্য দিয়ে আমার দাদু উঠেছিল। ওরে বাবা, এ শালা দেখছি আমার উপরে চাটাম দিচ্ছে। আমিও কম যাই না। হ্যাঁ শোনো ভায়া, আরে শুধু কি তোমার দাদু ছিল? ওই সঙ্গে আমার দাদুও ছিল। হ্যাঁ হ্যাঁ, তোমার দাদু আর আমার দাদু একসঙ্গে ওই গঙ্গাসাগরের মেলা দেখতে গিয়েছিল। হ্যাঁ, তারপর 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 তোমার দাদু তো চলে এলো, আমার দাদু ডুব দিয়েছিল স্নান করতে গিয়ে। তারপর 7 দিন পর আমার দাদু ওই কলের ভিতর দিয়ে উঠেছিল। নয়, হ্যাঁ ভায়া, এই শোনো ভায়া, মানে আমার একটু কাজ আছে তো, একটু তাড়া আছে ভাই, শালার সঙ্গে পারবো না, আমি আসছি ভাই, আমার একটু কাজ আছে। ও ভায়া, হ্যাঁ চলে যাচ্ছ কেন? তুমি যদি বুনো ওল, আমি হচ্ছি বাঘা তেঁতুল, আমার উপরে চাটাম আর জায়গা পাওনি? যাই দেখি বাড়িতে গিন্নি রান্না হলো কিনা।
না, আর মিনসেকে নিয়ে পারা যাচ্ছে না। কি বলবো, লোকের কাছে আমি যে মুখ দেখাতে পারছি না। চাটামের বউ চাটামের বউ বলছে। কি করি, এত গল্প দেয়, তা মানুষে কি সহ্য করতে পারে? আমি গেলেই বলবে চাটামের বউ এসছে, গল্পবাজের বউ এসছে। মুখ পোড়া মিনসে এমন গল্প দেবে, অবাস্তব অবাস্তব।
কই গো গিন্নি?
কি হলো?
মানে তোমার রান্না হলো?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে। দেখো।
হ্যাঁ বলো গিন্নি।
শোনো, তোমার জন্যে আমি বাইরে মুখ দেখাতে পারছি না।
কেন কেন?
আর কেন? হ্যাঁ, এমন চাটাম দিয়ে বেড়াচ্ছ, আমি গেলেই লোকে বলে ওই সেই চাটামদারের বউ এসছে, গল্পবাজের বউ এসছে।
হ্যাঁ, না না গিন্নি, তুমি কিছু ভেবো না। আরে ওই একটু আধটু কথাবার্তা বলি তো।
হ্যাঁ, আমি সব বুঝতে পারছি।
ঠিক আছে গিন্নি, তাহলে রান্না বান্না সেরে ফেলো।
হ্যাঁ যাও, তুমি স্নানটা করে এসো, আমি জোগাড় করছি। এই দেখো,
কি হলো?
ওই ছেলেটাকে নিয়ে যাও, একসঙ্গে বাপ বাটে দুজনে স্নান করে আসবে।
ঠিক আছে গিন্নি। কই রে খোকা?
বাবা।
হ্যাঁ চলো বাবা, আমরা দুই বাপ বেটা স্নান করে আসি।
হ্যাঁ চলো বাবা চলো, যাই রান্নাটা শীঘ্র করে সেরে ফেলি।
খোকা।
কি বাবা?
হ্যাঁ, তুই কিছু দেখতে পাচ্ছিস?
কই না তো।
বলিস কি রে, আমার ছেলে হয়ে তুই কিছু দেখতে পাচ্ছিস না?
বাবা কি দেখছো তুমি?
ওই দেখ তো বাবা, ওই দেখ, দেখেছিস?
কি? কিছুই তো দেখিনি।
ওরে হারামজাদা, ওই দেখ, সাত সমুদ্র 13 নদীর পাড়।
হ্যাঁ
হ্যাঁ, ওই দেখ, একটা কালো রঙের ষাঁড় শুয়ে আছে, দেখতে পাচ্ছিস?
কই বাবা, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
এই হারামজাদা, তুই আমার ছেলে হয়ে দেখতে পাচ্ছিস না? আমি দেখছি, ওই যে ষাঁড়টা শুয়ে আছে সাত সমুদ্র 13 নদীর পাড়ে, আর তুই দেখতে পাচ্ছিস না?
এই তো বাবা চাটাম শুরু করেছে আমার কাছে। এখন আমি যদি বলি দেখিনি তা তো হয় না, আমিও বাপের ছেলে।
এই কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি দেখছি।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
কি দেখছিস?
ওই যে কালো রঙের একটা ষাঁড় শুয়ে আছে।
হ্যাঁ।
তুমি কি দেখেছো?
কি?
ওই যে ওই ষাঁড়টার কানের মধ্যে দুটো মাছি ভন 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 করে বেড়াচ্ছে।
ওরে হারামজাদা, আমি যদি 12 চাটামে, এ বেটা তো 14 চাটামে। হারাম জাদা, হারাম জাদা,
আমি মাকে বলে দেব।
বেরো বেরো হারাম জাদা। হ্যাঁ, আমি দেখেছি ষাঁড়, ও বেটা আবার কানের মধ্যে মাছি ঘুরছে, সেটাও দেখছে। ওরে বাবা রে, এই যে আমার উপরে যাই দেখি গিন্নি রান্না হলো কিনা।
না, বাবাটা কখন গেছে, কখন আসবে কে জানে। আবার বোধহয় স্নান করতে গিয়ে গল্প চাটাম শুরু করেছে।
এই কি হলো রে, কাঁদছিস কেন? বাবা আমাকে মেরেছে। মেরেছে কেন, কি হয়েছে জানো মা? কি? বাবা বলছে কি, ওই দেখ সাত সমুদ্র 13 নদীর পাড়ে একটা ষাঁড় দেখা যাচ্ছে। আমি বললাম কি, হ্যাঁ বাবা, ওই ষাঁড়ের কানের মধ্যে দুটো মাছি ভন ভন করছে, তাই বাবা আমাকে মেরেছে। ও, আমি যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। বাপ বেটায় ওদিকে চাটাম শুরু করে দিয়েছে, মুখ পোড়া মিনসে। আজ দেখাচ্ছি মজা। এই বাবা, মা শোন, ওই হাঁড়ি কড়াই যা আছে সব রান্না হয়ে গেছে, এক কাজ কর। কি? সব কিছু এলোমেলো করে সব ঢেলে ঢুলে ফেলে দে। হ্যাঁ, আমি যা বলছি তাই কর, তারপর দেখাচ্ছি তোর বাবার মজাটা। যা শালা, সব ফেলে দেবো, সব ফেলে দেবো। যা যা বাবা, এইবার তুই যা ভিতরে, আমি তারপর দেখাচ্ছি মজা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওরে আর কিছু করতে হবে না, যা। আহ, আজ বাড়িতে আসুক, তারপর তোমার মজাটা দেখাচ্ছি।
হ্যাঁ গো গিন্নি।
কি?
তাহা রান্না বান্না হলো?
হ্যাঁ, কখন থেকে বসে আছি, যাও রান্নাঘরে দেখো সব রান্না হয়ে গেছে, তুমি খেয়ে নাও।
বেশ, আমি যাচ্ছি রান্নাঘরে। এই এ কি রে বাবা, সব এলোমেলো, ব্যাপারটা কি? ভাত ছড়ানো, তরকারি ছড়ানো, সব এদিক ওদিক উল্টা পাল্টা। এই গিন্নি কোথায়?
কি হলো?
ও গিন্নি, এই যে সব ঢেলে ঢুলে ফেলে দিয়েছে কে গো? এইভাবে ছিড়িয়ে ছটকে কে রেখেছে বলো তো?
কি বলবো বুঝতে পারছো না?
কই কিছুই তো বুঝতে পারছি না, কিসে এগুলো করেছে?
কেন? বাপ বেটায় স্নান করতে গিয়ে ওই যে ষাঁড়ের পিছনে গুঁতো মেরেছ, সেই ষাঁড় কি করেছে জানো?
হ্যাঁ। কি?
সেই ষাঁড় মাথা দিয়ে শিংটা ঝাড়া দিয়েছে, তখনই আমাদের সব ভাত তরকারি সব ফেলে দিয়েছে। হ্যাঁ নয়, হ্যাঁ।
ওরে বাবা, এ শালা বউটা দেখি আমার উপরে।
শোনো, তোমাকে অনেকবার বলেছি ওইসব গল্প চাটাম ছেড়ে দাও, বুঝলে? তোমার জন্যে আমি বাইরে মুখ দেখাতে পারছি না। হ্যাঁ।
ওরে বাবা, আর তো এই গল্প চাটাম দেয়া যাবে না, তাহলে কপালে অনেক দুঃখ। এই শোনো গিন্নি, হ্যাঁ আমি চলে যাচ্ছি।
কোথায়?
হ্যাঁ ওই সুন্দরবন।
কেন?
সুন্দরবন গিয়ে এইসব গল্প চাটাম সব ওখানে রেখে আসবো, আর জীবনেও এসব চাটাম দেব না।
বেশ তাই করো, যাও।
ঠিক আছে গিন্নি, আমি চললাম সুন্দরবন।
কই মিনসে তো এখন এলো না। হ্যাঁ গেল কোথায় উলাউটো?
গিন্নি।
হ্যাঁ এসেছো?
হ্যাঁ গো, আমি সুন্দরবন থেকে ঘুরে এলাম।
আচ্ছা সুন্দরবনে যে গেছিলে কিছু দেখেছো?
হ্যাঁ দেখিনি আবার? ওরে বাবা, সুন্দরবনে কত কি আছে।
হ্যাঁ গো।
কি?
আচ্ছা বাঘ দেখোনি?
ওরে বাবা, বাঘ আবার দেখিনি।
একটু বলো না কেমন বাঘ দেখেছো?
এই তো গিন্নি, আমি যদি কথা বলি আবার বলবি এই যে চাটাম ঝাড়ছো।
না গো একটু শোনাও না বাঘ কেমন দেখেছো?
ওরে বাবা, কি বলবো গিন্নি, হ্যাঁ 12 হাত বাঘ, তার 25 হাত লেজ।
হ্যাঁ
হ্যাঁ।
ওগো এত বড় লেজ!
আরে বলছি কি, সুন্দরবন, হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার, মারাত্মক।
তারপর?
তারপর এই তো গিন্নি, আমি ভাবছিলাম কথা বলবো না, কথা বললেই তো ভাববি ওই যে চাটাম ঝাড়ছে, গল্প ঝাড়ছে।
না গো একটু শোনাও না কেমন দেখেছো?
হ্যাঁ শোন তবে, বাঘটাকে দেখলাম, বাঘের মাথা দিয়ে দুটো 5 ব্যাটারির টর্চ লাইট জ্বলছে।
হ্যাঁ
হ্যাঁ।
তারপর? তারপর?
তারপর আর কি, আমাকে দেখে তাড়া করলো।
হ্যাঁ
হ্যাঁ, তারপর আমিও ছুটছি আর বাঘও ছুটছে।
হ্যাঁ গো তারপর তোমার কিছু হয়নি তো?
ওরে শোন না, এমন তাড়া করেছে না, আমিও ছুটছি আর বাঘও আমার পিছনে ছুটছে।
তারপর? তারপর?
তারপর আমি তো দেখলাম শালা মরেছি তো, এই শালার বাঘ আমাকে তো যদি ধরে ফেলে আমাকে খেয়েই ফেলবে।
তারপর?
হ্যাঁ তারপর দেখলাম বাঘের হাত থেকে বাঁচতে গেলে আমাকে গাছে উঠতে হবে। তখন আমি একটা গাছে উঠে গেলাম।
ও তারপর কি হলো?
হ্যাঁ তারপর ওই বাঘটাও দেখি আস্তে আস্তে ওই গাছে উঠছে।
তখন কি হলো?
হ্যাঁ তখন দেখলাম আমি তো মরেছি, শালার বাঘটা যদি উঠে বসে তো আমাকে ধরে ফেললে খেয়ে নেবে।
তখন আমি কি করলাম জানিস?
কি?
তখন আমি প্রস্রাব করে দিলাম। হ্যাঁ, তখন যখন প্রস্রাব করে দিয়েছি, ওরে শালার বাঘ, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ কি করলো জানিস?
কি?
আবার আমি কথা বললে ভাববি না তো যে চাটাম ঝাড়ছে, গল্প ঝাড়ছে।
না না, বলো তারপর কি হলো?
হ্যাঁ, তারপর সেই প্রস্রাব ধরে ধরে বাঘটা উঠছে।
হ্যাঁ
হ্যাঁ, ওরে বাবা, অনেক দূর সে প্রস্রাব ধরে ধরে উঠে যাচ্ছে। তখন আমি দেখলাম, ওরে মরেছি রে, এ শালা কেমন বাঘ, প্রস্রাব ধরে ধরে উঠছে উপরে। তখন আমি ভাবলাম আর তো উপায় নেই, মরেছি। তখন আমি টিপে ধরলাম।
হ্যাঁ
হ্যাঁ, যেই টিপে ধরেছি বন্ধ হয়ে গেছে। তখন বাঘটা পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ গো, তুমি যে বললে সুন্দরবনে চাটামগুলো সব রেখে আসবো, এখন সব জড়িয়ে নিয়ে এসছো, আরো বেশি করে নিয়ে এসেছো।
আরে তুই তো বললি যে বলো বলো কেমন বাঘ দেখেছো, আমি তো বলতে চাইনি।
দেখো তুমি ওসব ছাড়ো, বুঝলে? হ্যাঁ, ছাড়াতে গিয়েছো কি আরো জড়িয়ে নিয়ে এসছো।
হ্যাঁ
দেখো ওসব চাটাম একদম বন্ধ করো, তা না হলে আমি সমাজে মুখ দেখাতে পারছি না।
ঠিক আছে গিন্নি, আজ থেকে চাটাম গল্প সব বন্ধ। গিন্নি
কি?
ও ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার পাশে। ও ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার পাশে।
তুমি ছাড়া বলো ও গো কে আর আমার আছে গো সুজন,
থাকো আমার পাশে। ও ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার পাশে।